আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুকে মুরগির ফিড খাওয়ানো উচিত কি উচিত নয়, বিশেষ করে ব্রয়লার ফিড এবং লেয়ার ফিড, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে গরুকে ব্রয়লার ফিড অথবা লেয়ার ফিড খাওয়ানো কতটা যৌক্তিক, মূলত এই বিষয়টি এখনকার সময় খুবই প্রাসঙ্গিক, কারণ অনেকেই কিন্তু এই গরুর ফিড বাদ দিয়ে মুরগির ফিড বা ব্রয়লার ফিড খাওয়ানোর চেষ্টা করেন অধিক মুনাফার আশায়, খুব তাড়াতাড়ি স্বাস্থ্যবৃদ্ধির আশায়। সেটি আদৌ বৈজ্ঞানিক সম্মত কিনা সেই বিষয়টি আপনারা পুরো আলোচনা করলে বিষয়টি বুঝতে পারবেন। সাধারণত যে ব্রয়লার মুরগিকে যে ফিডটি খাওয়ানো হয় সেটি প্রোটিন পার্সেন্টেজ খুব বেশি থাকে এবং অল্প কয়েকদিনে সেটি বৃদ্ধি করার জন্য সেভাবে তৈরি করা হয়। আর মুরগির যে পাকস্থলী সেটি কিন্তু গরুর যে পাকস্থলী সেটির মতো নয়। মুরগির সিঙ্গেল স্টোমাক এবং সেখানে ক্রপ নামে এক ধরনের অর্গান থাকে, যা যেখানে সাধারণত গ্রাইন্ডিং পার্টগুলো খুব সহজেই কিন্তু মুরগি হজম করতে পারে এবং শক্ত এবং গুঁড়া কিন্তু তারা যে কোনো চূর্ণ তারা সহজেই হজম করতে পারে। সেক্ষেত্রে গরুর পাকস্থলী যেহেতু রুমেন্টিন রুমিনেন্ট অর্থাৎ রোমন্থন প্রাণীর জন্য বিশেষভাবে তৈরি, সেক্ষেত্রে এসব গরু সাধারণত ফাইবার জাতীয় খাবার হজম করতে তাদের জন্য উপযোগী, বিশেষ করে ঘাস। সাধারণত গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস, কিন্তু আমরা ক্ষেত্র বিশেষে তাদেরকে দানাদার খাবার অর্থাৎ প্রোটিনের চাহিদা নিশ্চিত করার জন্য আমরা কিছু দানাদার খাবার দিয়ে থাকি এবং সেগুলো দিতে হবে। কিন্তু দেখা যায় যে পর্যায়ক্রমে আমরা গরুকে মানুষের খাবার এখন বর্তমানে মুরগির খাবার দেওয়া শুরু করছি, তা মোটেও যুক্তিসঙ্গত নয়। কারণ হচ্ছে যে মুরগির যে পাকস্থলী এবং গরুর যে পাকস্থলী সেটি কিন্তু এক নয়। তাছাড়া মুরগি সাধারণত যে কোনো চূর্ণ এমনকি পাথরও তারা খেলে তাদের কোনো সমস্যা হয় না। গরু যখন বেশি প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো খায় তখন কিন্তু গরু খাবার হজম করতে পারে না এবং সমস্যা হয়, এবং চূর্ণ জাতীয় যে খাবারগুলো সেগুলো কিন্তু গরু সহজে হজম করতে পারে না এবং সমস্যার সৃষ্টি হয়। সাধারণত মুরগিকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করার জন্য সেগুলো ব্যবহার করা হয়, সেগুলোর যে ফরম্যাট সেগুলো আলাদা এবং সেখানে গরুকে যদি খাবার ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘদিন খাওয়ানোর ফলে কিন্তু তার ফুড পয়জনিং সহ মারাত্মক সমস্যার সৃষ্টি হতে পারে এবং কি গরু মারাও যেতে পারে। সাধারণত ব্রয়লার ফিড খাওয়ানোর ফলে অনেক সময় যদি তার হজমের ব্যাঘাত ঘটে তাহলে তার স্বাস্থ্যহানি তো ঘটবেই, পাশাপাশি সেটা ফুড পয়জনিং হয়ে এবং পায়খানা আটকে গিয়ে গরু কিন্তু মারা যেতে পারে। আমরা যে ফুড পয়জনিং রোগীগুলো কুরবানি ঈদের আগে পাই সেগুলো কিন্তু বেশিরভাগই সময় দেখা যায় যে তাদের খাবার হিস্ট্রি যদি জেনে থাকি তারা মুরগির ফিড অথবা ব্রয়লার ফিড খাওয়ানো খাওয়ায় এবং তাতে করে কিন্তু গরুগুলোর সমস্যার সৃষ্টি হয় এবং সেই গরুগুলোকে যদি এরকম সমস্যা হয় ফুড পয়জনিং অথবা ব্লাড বা টিম্পেনাইটিস এবং কি বদহজম, কনস্টিপেশন সহ পেটের যাবতীয় সমস্যা কিন্তু এগুলোর কারণে হতে পারে। সুতরাং যেহেতু গরুর পাকস্থলী এবং মুরগির পাকস্থলী একই রকম নয়, সুতরাং মুরগির খাদ্য মুরগির পাকস্থলীকে বা মুরগির যে এনজাইমগুলো, হজম শক্তির যে এনজাইমগুলো সেগুলোকে সামনে রেখে তৈরি করা হয়। আর গরুর খাবার অথবা গরুর যে দানাদার খাবারগুলো রয়েছে এবং সেগুলো কিন্তু যেগুলো গরু হজম হয়, গরুর পাকস্থলী থাকা বিভিন্ন মাইক্রোফ্লোরা এবং এনজাইম দ্বারা হজম হয়, সেই লক্ষ্যে কিন্তু তৈরি করা হয় এবং সেগুলো কিন্তু দেওয়া হয়। কিন্তু এই ক্ষেত্রে আমরা যদি ভুল করে এই ব্রয়লার অথবা লেয়ারের খাবার আমরা গরুকে খাওয়াই তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে মৃত্যুর ঝুঁকি থেকে যায়। সাধারণত অল্প খাওয়ালে দেখা যায় হয়তো বা কিছুদিন গরু সেটি সহ্য করতে পারে, সেজন্য হয়তো আপনারা বেশি বিচলিত হন না অনেক সময়। কিন্তু দেখা যায় এটি যদি আপনি একটু দীর্ঘদিন খাওয়ান অথবা কোনো সময় যদি আপনি হঠাৎ করে একটু বেশি খাওয়ান অথবা আপনার দেখা আপনি যদি কোনো কারণে একটু সামান্য বাসি অথবা একটু ব্যতিক্রম হয় তখনই কিন্তু দেখা যায় যে গরুটি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং ধীরে ধীরে রক্তে কিটোন বডি জমা হয়ে কিটোসিস হয়ে যেতে পারে। সুতরাং ব্রয়লার খাবারের যে মূল্য বা দাম বেশি, অনেক বেশি, সেই তুলনায় যদি সেভাবে আপনারা সেই টাকা দিয়ে যদি আপনি গরুকে গরুর খাবার দেন তাহলে তার চেয়ে বেশি পরিমাণে স্বাস্থ্য হবে এবং সেটি কিন্তু আপনাকে ফর্মুলা অনুযায়ী দিতে হবে। আমার বিভিন্ন ভিডিওতে গরুর খাবার তৈরির যে ফর্মুলা সেগুলো কিন্তু রয়েছে, সেই অনুযায়ী আপনারা দিতে পারেন। পাশাপাশি গরুর যেহেতু প্রধান খাদ্য ঘাস, আমরা অবশ্যই ঘাস দেব। কারণ হচ্ছে ঘাস ফাইবারের চাহিদা পূরণ করার পাশাপাশি পর্যাপ্ত ভিটামিন এবং মিনারেলের চাহিদা পূরণ করে। সুতরাং এই ঘাসের বিকল্প নাই। তাছাড়া আমরা কখনোই এই যে মুরগির খাবার অথবা ব্রয়লার খাবার আমরা গরুকে দেওয়ার চেষ্টা করব না, তাতে আদৌ কোনো লাভ হয় না, উল্টো আপনি বিপদে পড়তে পারেন। কেমন বিপদে পড়তে পারেন? যখন তার খাবার খাওয়া কমিয়ে দিবে, তখন কিন্তু আপনি তার দশ থেকে পনেরো কেজি বা বিশ কেজি এমনকি এক মণ মাংস কমে যেতে পারে। কিন্তু আপনি খাওয়ানোর ফলে তাকে কিন্তু এত মাংস তৈরি করতে পারেন নাই। সুতরাং এটা মারাত্মক ঝুঁকি এবং সেটা কখনোই উচিত নয় খাওয়ানো। কারণ হচ্ছে যে আপনি গরুর জন্য যে উপযুক্ত খাবার সেগুলো হচ্ছে পাউডার ফর্মের খাবার। এখন ভুট্টার চূর্ণ বা ভুট্টা চূর্ণ যদি আপনি মুরগিকে দেন বা সয়াবিন বাঙ্গা বা চূর্ণ, সেগুলো কিন্তু মুরগি সহজে হজম করে নিতে পারে। কিন্তু গরুকে যদি আপনি এভাবে দেন তাহলে তার পায়খানার সাথে বেরিয়ে যাবে। গরুকে দিতে হয় পাউডার ফর্মে। সুতরাং এরকম গরুর ক্ষেত্রে এবং মুরগির ক্ষেত্রে যে হজম প্রসেস এবং তার গরুর যে এনজাইম, হজমের এনজাইম এবং গরুর যে হজমের এনজাইমগুলো বা উপাদানগুলো এবং মুরগির উপাদানগুলো তার সম্পূর্ণ ব্যতিক্রম। সুতরাং একটির ভিতর আরেকটি ঢুকিয়ে আপনারা তেমন কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। মূলত কারণ হচ্ছে অনেক সময় আপনাদেরকে যারা খাবারের ডিলার তাদেরকে আপনাদের খাবার বিক্রি লাভের আশায় আপনাদেরকে উৎসাহিত করতে পারে। তাছাড়া আপনারা মনে করতে পারেন যে ব্রয়লারের খাবার মনে হয় গরুকে খাওয়ালে ব্রয়লারের মতোই স্বাস্থ্য বৃদ্ধি হবে, তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি হবে, তা কখনোই সঠিক নয়। ব্রয়লারের যে প্রোটিন পার্সেন্টেজ থাকে এবং তার যে দামে কিনেন সে একই দামে আপনি যদি সয়াবিন এবং গমের ভুসি মিশিয়ে যদি আপনি খাবার তৈরি করেন, আপনি দুটি আলাদা গরু পর্যবেক্ষণ করে দেখবেন যে যে গরুটিকে আপনি গমের ভুসি এবং সয়াবিন অর্থাৎ আলাদাভাবে গরুর জন্য খাবার তৈরি করে খাওয়িয়েছেন, সেটির ওজন অবশ্যই ব্রয়লার ফিড খাওয়া ওজনের চেয়ে বেশি হবে এবং এক দুই মাসের মধ্যে ব্রয়লার খাওয়া গরুটির রুচি কিন্তু অনেকটা কমে যাবে। সে অন্য কোনো খাবার খেতে অনীহা প্রকাশ করবে এবং তার হজম শক্তি, অন্যান্য খাবারের প্রতি হজম শক্তিটা কমে যাবে। আর অন্যদিকে গরুর গমের ভুসি এবং আপনার নিজের তৈরিকৃত খাবার যখন খাওয়াবেন, পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াবেন, তখন তার হজম শক্তি এবং তার যে মাংস উৎপাদন ক্ষমতা সেটা বৃদ্ধি পাবে এবং তার রুচি স্বাভাবিক থাকবে। পক্ষান্তরে আপনি যদি মুরগির ফিড বা গরুর ফিড খাওয়া, মুরগির ফিড অথবা লেয়ার মুরগির ফিড, ব্রয়লার ফিড এগুলো খাওয়ান, তাহলে কিন্তু তার রুচি ধীরে ধীরে কমতে থাকবে। এটি কিন্তু আপনি একটা সময় বুঝতে পারবেন না এবং একটা সময় যখন অসুস্থ হয়ে যাবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেটার এই সমস্যা, তখন কিন্তু আপনার অনেক টাকা ক্ষতি হয়ে যাবে। শুধু টাকাই আপনার ওষুধ বা চিকিৎসা খরচ তাই নয়, গরুর যে স্বাস্থ্যহানি ঘটবে এবং পরবর্তীতে তাকে আগের অবস্থায় রুচি ফিরিয়ে আনতে অনেক স্ট্রাগল আপনাকে করতে হবে। সুতরাং এটা যেন না হয়, আমরা গরুকে গরুর খাবার দেব, কখনোই মুরগি বা ব্রয়লারের খাবার দেওয়ার চেষ্টা করব না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা কখনোই গরুকে মুরগির খাবার বা লেয়ার খাবার দেব না, এটা যুক্তিসঙ্গত নয়, এটা বৈজ্ঞানিক সম্মত নয়। যে কোনো মুহূর্তে যে কোনো সময় মারাত্মক অসুস্থ হয়ে গরু স্বাস্থ্য তো কমবেই এবং কি তার মৃত্যুর ঝুঁকি হতে পারে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ডাক্তার Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন।
এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।